হাই এভরিওয়ান, অনেকেই আমাকে বাবুর তেল মালিশের ভিডিও আর গোসলের ভিডিও চেয়েছিলেন আমি কীভাবে গোসল করি। তো এটা হচ্ছে আজকে বাবুর গোসলের ভিডিও। তো প্রথমে বাবুর আমি মাথাতে দুই কান যেভাবে চেপে নিয়েছি এইভাবে দুইটা কান আমি দুই আঙ্গুল দিয়ে চেপে ধরি যাতে পানি না যায়। তারপরে মাথাটা আগে আমি ক্লিন করে নিই, কারণ হচ্ছে একবারে বডি আর মাথার সাথে ক্লিন করা যায় না, কারণ ছোটো বাচ্চা অনেক নড়াচড়া করে। এই জন্য শক্ত করে ধরে মাথাটা আগে সুন্দর করে শ্যাম্পু দিয়ে, মানে হেড টু টয় যে করমোর যে ওয়াশটা আছে ওটা দিয়ে আমি মাথাটা ধুয়ে মাথাটা আগে মুছে ফেলি, কারণ মাথা আগে যদি না মুছি তাহলে ঠান্ডা লেগে যাবে। তো মাথা মোছা হয়ে গেলে আমি হচ্ছে আমার হাতটা দিয়ে বাবুর ফেস, চোখগুলো একদম আস্তে আস্তে করে ক্লিন করে দিই, গলার মধ্যে দিই, কারণ দুধ খাই দুধ পড়ে। আর ফেসে আমি আপাতত কিছুই ইউজ করছি না। অনেকেই জিজ্ঞেস করেন আপু বাবুর ফেসে কী দেন, বাবুর ফেসে আমি কিছুই দিচ্ছি না। তো যেখানে আমি মাথা ক্লিন করে বাবুর হচ্ছে মাথাটা মুছিয়ে দিচ্ছি। তারপর এখন আমি বাবুর বডিতে হচ্ছে ওয়াশ করব। তো অন্যদিন কিন্তু আমি বাবুকে প্যান্ট পরিয়ে গোসল করাই না, আজকে যেহেতু আমি ভিডিও করব তাই প্যান্ট পরিয়েছি। আর নিচে এরকম একটা কাঁথা পেরিয়ে নিই যাতে বাবু স্লিপ না করে, আর এই ম্যাটের ওপর যাতে বাবু পড়ে না যায়, যেন না লাগে, সেজন্য একটা কাঁথা পেরিয়ে নিই। তারপর হচ্ছে বাবুকে আমি এইভাবে পুরো বডি ওয়াশ করে দিয়ে গামলার মধ্যে একটু বসিয়ে খুব জোর এক মিনিট রেখে তারপর বাবুকে তুলে ফেলি। তারপর বাবুর পুরো গাটা মুছিয়ে দিয়ে সুন্দর জামা পরিয়ে দিই। তো এই তো আমি এভাবে বাবুকে গোসল করাই। এখন জানি না ভুল কি বা ঠিক হচ্ছে, কারণ যেহেতু আমি নতুন মা, যেটুক পারি সেটুক করার চেষ্টা করি। আপনারা কীভাবে বাবুদেরকে গোসল করান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।